শ্রমশ্রী একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিক, যারা পরিযায়ী শ্রমিক ছিল, যাদের মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, অনেককে বাংলাদেশে ইন্ডিয়ান সিটিজেন হওয়া সত্ত্বেও পাঠিয়ে দেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে।
আচ্ছা,
একত্রিশ একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিককে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে এবং তাদের আমরা কর্মশ্রী প্রকল্পেও শ্রমশ্রী প্রকল্পকে আমরা যুক্ত করেছি।
আর কত মিথ্যে বলবে মাননীয়, আর কত মিথ্যে বলবে? মানে পরিযায়ের নামে কি পয়সা লুট, পকেটে কার পকেটে ঢুকলো মাননীয়?
আশঙ্কাই সত্যি দর্শক, আশঙ্কাই সত্যি।
কত টাকা লুট করলেন? মানে
যেদিন এই প্রকল্পটা ঘোষণা করা হয়েছিল আমি কিন্তু সেদিনই বলেছিলাম যে দেখবেন আরো একটা মহা কেলেঙ্কারি সামনে আসবে, আর্থিক কেলেঙ্কারি।
আমারও আছে পরিযায়ী শ্রমিকের নাম, কিন্তু বাট আমরা তো পাচ্ছি না। তারপরে শুনে খুব মানে লজ্জিত হয় যে আমাদের বাঙালির মুখ্যমন্ত্রীটা এরকমই হয়।
আর তাই কিন্তু দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখতে পাচ্ছি আরো একটা আর্থিক কেলেঙ্কারি।
মাননীয়, আপনার মতো মিথ্যে আর মানে জগতে কেউ হবে না।
আজকে নবান্নের রাজ্যের মুখ্য